আজকের এই উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের আপনাদের নাম সম্বোধন করতে পারতেছি না, সবাই চলুন সমস্বরে বলি বাংলাদেশ জিন্দাবাদ। আমার উত্তর হারবাংয়ের প্রতিটা ওয়ার্ড থেকে আগত আমার কাউন্সিলর ডেলিগেটর বৃন্দ, আসসালামু আলাইকুম। আমার প্রিয় নেতৃবৃন্দ, আজকে ভিন্ন চিত্র দেখতেছি। এর আগে এই ফিল্ডে আরো কয়েকটা সমাবেশ আমরা করেছি। জোয়ারাইয়ে বলে ইয়ে বুঝি না দে, ফানিয়ের সিন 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 উগা শব্দ করিব, জোয়ারর সিন সিনানি। জ্বরাইয়ে দে বুঝিবা দে, জ্বরের আগত দি জ্বরে ফিন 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 করিব, ইয়ের হল কি জ্বরের ফিন ফিনানি। সিন সিনানি নানি ফানিয়ে গইলে জোয়ার আইব, ফিন ফিনানি গইলে জ্বর আইব। ইও আইজিয়ান দেখির আর উত্তর হারবাঙর রাজনীতির মাঝে বিএনপির সিনসিনানি এবং ফিনফিনানি এসে ইনশাআল্লাহ আমরা করতে পারবো কিছু, অনেক কিছু করতে পারবো। আমার নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, প্রত্যেকে সুন্দর সুললিত কণ্ঠে বক্তব্য রেখেছেন, যুক্তিভিত্তিক বক্তব্য রেখেছেন, বক্তার মতো বক্তব্য রেখেছেন। অতীতে যারা বক্তৃতা রেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তব্য রাখবো না। আপনারা ষোলো বছরের নির্যাতনের ইতিহাস বলে ফেলেছেন। আপনারা জিয়ার উত্থান এবং পতনের ইতিহাস বলেছেন। আপনারা খালেদা জিয়ার আপোষহীন নেত্রীর ইতিহাস তুলে ধরেছেন। আপনারা মেজর জিয়া এবং খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমান সাহেব, ওনাকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছে, কিভাবে প্রভূত করা হয়েছে, কিভাবে দিনে দিনে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল, সেই ইতিহাসও আপনারা শুনেছেন। আপনারা শুধু ভালোভাবে শুনেননি। আমার একটা ছোট্ট নেতা আছে এই অঞ্চলের, যেই নেতা এখন সারা বাংলাদেশকে কাঁপাচ্ছে, দলের একমাত্র মুখপাত্র এবং ওনার যুক্তিপূর্ণ বক্তব্য এবং বক্তার বক্তব্য দিয়ে সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করেছেন সেই সালাউদ্দিন সাহেব।
আমি কোনো কথা না বলে শুধু সালাউদ্দিন সাহেব সম্পর্কে সামান্য আলোকপাত করতে চাই। সালাউদ্দিন সাহেবের জন্ম ফেকুয়াত, মেট্রিক পাস হয়েছে শিলহালি স্কুলত, আইএ পাস হয়েছে চিটাগং চট্টগ্রাম কলেজত, এলএলবি পাস হয়েছে ঢাকা ইউনিভার্সিটি, এলএলএম পাস হয়েছে ঢাকা ইউনিভার্সিটি। রাজনীতি আরম্ভ করছে, ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করছে। ওকালতি সনদ লওয়ার পর তিন বছর মতো হাইকোর্ট, সুপ্রিম কোর্টত ওকালতি করছে এবং রাজনীতি করছে। বিসিএস পরীক্ষা দিয়ে সম্মানের সহিত উত্তীর্ণ হইয়ে ম্যাজিস্ট্রেসি জয়েন করছে। তিন বছর মতো বিভিন্ন জেলা উপজেলা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করছি। এরপর বেগম খালেদা জিয়া যখন বগুড়া সফরত গিয়ে খালেদা জিয়া লয় সালাউদ্দিন সাহেবর পুনরায় দেখা হইয়ে খালেদা জিয়া তানে ঢাকা লইয়ে এসে এবং প্রধানমন্ত্রীর এপিএস হিসাবে নিযুক্তি দান করছে। দুই হইতে তিন বছর এপিএস এর দায়িত্ব পালন করছে। এরপরে গাতু বাগর সামরাই ব্যাগকে কুয়াই ফেলাই দি অনরার মতো নরম নমিনিয়াল শার্ট গাত দি, পাঞ্জাবি গাত দি আর অনরার মাঝে চকরিয়ে ফিরে এসে আরা তখন ফেকুয়া মাতামুহুরী চকরিয়া চকরিয়া পৌরসভা আরা একখান মাত্র কনস্টিটিউশন, একখান মাত্র থানা। আরা ব্যাকুনে ভোট দিয়ে রে আরা সালাউদ্দিন সাহেবের এমপি বানাই। পাঁচ বছর দের এমপির দায়িত্ব দায়িত্ব পালন করছে, সরকার গঠন করছে হাসিনা। তারপর আবার তেই আইয়ে রে এমপি দিয়ে আরা ভোট দি তেই এমপি নির্বাচিত হইয়ে। তেই নির্বাচিত হওয়ার পর খালেদা জিয়া সরকার গঠন করছে। খালেদা জিয়ার সরকারত সালাউদ্দিন সাফরে মন্ত্রীর দায়িত্ব দিয়ে আর চকরিয়াবাসী গর্বিত হই। এরপর সালাউদ্দিন সাফর উন্নয়ন চকরিয়া আরম্ভ হইয়ে। মসজিদ, মাদ্রাসা, এফতাদিয়া, ফুরকানিয়া।